সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো ধরে নিলাম এই সমবাহু ত্রিভুজের পরিসীমাটা পি, ত্রিভুজটি আঁকতে হবে। তো সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে মানে ত্রিভুজটার তিনটা বাহুর যোগফল দেওয়া আছে। এখন আমাকে এটাকে সমান তিনটি খণ্ডে বিভক্ত করতে হবে। তো একটি বাহুকে সমান তিনটি খণ্ডে বিভক্ত করতে হলে যে পদ্ধতিতে করা হবে সেটা আমি একটু দেখাচ্ছি। প্রথমে এখানে যে কোনো একটা কোণ নিব আমি। এই বাহুটাকে তিন খণ্ড করতে হলে আমি যে কোনো একটা কোণ নিব, যে কোনো মাপে, এটা যে কোনো, এটা এইখানে আমি যে কোনো একটা কোণ নিচ্ছি। যা যা করব এটা এ পাশেও আঁকবো। এখানে এ বাহুটাকে আমাকে তিনটি ভাগে বিভক্ত করতে হবে। তাহলে এখানে আমি যেভাবে নিচ্ছি সেম আমি এখানে লিখব, সেম এই কোণটা এখানে এ পাশে এঁকে দিব। আর এখানে যতটুকু আমি কোণ নিব সেম আমি ওই পাশে এটা এঁকে দিব। এটা এখানে যতটুকু নিলাম এখানে আমি সেমটা এঁকে দিব এ পাশে। জাস্ট এ পাশে যা যা করব আমি এ পাশে তা তা কপি করব। এরপরে এই কোণটা আমি যোগ করে দিচ্ছি, এই কোণটা আমি যোগ করে দিচ্ছি। এবার এটাও আমি যোগ করে দিচ্ছি। এবার এখানে এখান থেকে যে কোনো মাপ, যে কোনো একটা মাপ নিব, যে কোনো একটা মাপ নিয়ে যে কোনো এটা এখান থেকে এতটুকু অংশ কেটে নিলাম, এতটুকু সেম কাজটা, এটা যে কোনো সেম কাজটা আমি এ পাশে করব, এ পাশে করলাম। এবার এই যে বাহুটা আছে এটাকে আমি সমদ্বিখণ্ডিত করব। তো সমদ্বিখণ্ডিত করতে হলে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিব, অর্ধেকের থেকে একটু বেশি, একটু বেশি ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটা বৃত্তচাপ, আবার এ পাশে একটা বৃত্তচাপ, সেম এখান থেকে এই বৃত্তচাপটা যোগ করব এখান থেকে, আর এ পাশে যোগ করতে গেলে এটাকে আরেকটু এ পাশে আনতে হবে। এই বৃত্তচাপটাকে আমি একটু এ পাশে নিয়ে আসলাম। এবার এই বৃত্তচাপটা যে বিন্দুতে মিলিত হয়েছে ওই দুইটা যদি আমি যোগ করি, এতটুকু নিব, নিয়ে এটা পুরোটা যোগ না করে আমি শুধু এতটুকু অংশ যোগ করব, অর্থাৎ এই রেখাটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। এখন এখান থেকে এই যে যতটুকু আমি সমদ্বিখণ্ডক পেলাম, এই সমদ্বিখণ্ডকটা আমি এখানে নিয়ে নিব, এখানে নিব, এই পাশে নিলাম। এখন এখানের সর্বোচ্চটা আর এখানের সর্বনিম্নটা যোগ করব, সর্বোচ্চটা আর এখানে সর্বনিম্নটা যোগ করলাম, আর এখানে সর্বোচ্চ, এখানে সর্বোচ্চ আর এখানে সর্বনিম্নটা যোগ করলাম।
তাহলে এই যে আমি বাহুগুলো পেলাম 1, 2, 3, অর্থাৎ এই যে পি পরিসীমা দেওয়া ছিল এটা সমান তিনটি খণ্ডে বিভক্ত হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু পরিসীমা সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া ছিল, যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য নিয়ে আমি ত্রিভুজটা আঁকবো। তো আমি প্রথমে যে কোনো রশ্মি নেব, যে কোনো রশ্মি, এটা হচ্ছে যে বিই নিলাম। তো এই বিই রশ্মির এই পি পরিসীমা থেকে আমি তো এটাকে তিন ভাগ করছিলাম, আমি এই তিন ভাগের এক ভাগ নেব। এই এক ভাগ নিয়ে এই বি থেকে এই ভিসি অংশ কেটে নেব। সেম এই বি থেকে এ পাশে একটা বৃত্তচাপ নেব বি বিন্দুতে বসিয়ে, আর এখানে সি বিন্দুতে বসিয়ে ওই বৃত্তচাপটা যোগ করব। এই বৃত্তচাপ দ্বয় ধরে নিলাম আমি হচ্ছে যে এ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই বি কমা এ, বি কমা এ আর সি কমা এ যোগ করব। তাহলে আমি যেটা পেলাম এবিসি একটা ত্রিভুজ পেলাম। এই ত্রিভুজটাই হচ্ছে যে আমার ওই সমবাহু ত্রিভুজ। এখন আমি অঙ্কনের বিবরণ লিখব যে ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজের পরিসীমা পি দেয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। এবার হচ্ছে যে অঙ্কন লিখব। এখন আমি প্রথমে এই ত্রিভুজের পরিসীমাটাকে তিন ভাগ করেছি। এই তিন ভাগ করে এই তিন ভাগের এক অংশ নিয়ে একটা ত্রিভুজ এঁকেছি। তাহলে পরিসীমা পিকে সমান তিন ভাগে বিভক্ত করি, সমান তিন ভাগে বিভক্ত করি। এবং যে কোনো রশ্মি বিই থেকে ওই যে তিন ভাগ করলাম, পি বাই থ্রি অংশ নিয়ে ভিসি অংশ কাটি। এবার বিওসি বিন্দুতে পি বাই থ্রি অংশ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি। এই যে বৃত্তচাপদ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে, এটা কিন্তু ওই পি বাই থ্রি অংশ নিয়ে। বৃত্তচাপদ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করেছে। এবার বি কমা এ ও সি কমা এ যোগ করি। সুতরাং ত্রিভুজ এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। প্রমাণিত।